প্রথমবারের মতো সিনেমায় একসঙ্গে কাজ করছেন জনপ্রিয় অভিনেতা afran nisho ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাতা রেদোয়ান রনি। সিনেমার নাম দম। আগামী ঈদ উল ফিতরে মুক্তি পাবে এই সিনেমাটি। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট সবাই। সত্য ঘটনার অনুপ্রেরণায় তৈরি হয়েছে দমের গল্প। নির্মাতা রেদোয়ান রনি বলেন, দম একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প, বলতে পারেন power of a common man. অনেক বছর ধরেই এমন গল্পের খোঁজে ছিলাম। চরিত্রটির মধ্যে এমন এক শক্তি আছে যা শুধু আমাকে না, দর্শকদের জীবনেও অনুপ্রেরণা যোগাবে। অভিনেতা afran nisho বলেন, এমন গল্পের সিনেমা দেশে হয়েছে বলে আমার জানা নেই। দম হবে একটি সার্ভাইভাল ইন্সপিরেশনাল গল্প। এ ধরনের গল্পের প্রতি আমার আলাদা টান আছে। এতে থাকে উত্তেজনা, থাকে চ্যালেঞ্জ। দমে পারফরমেন্সে প্রচুর চ্যালেঞ্জ আছে যা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। আমি ব্যক্তিগতভাবে দেশে এ ধরনের সিনেমা দেখিনি। টেলিভিশন এবং ওটিটিতে দীর্ঘদিন কাজ করলেও afran nisho ও রেদোয়ান রনি এবারই প্রথম একসঙ্গে কাজ করছেন, তাও সিনেমায়। নিশো বলেন, আমি অপেক্ষায় আছি শুটিং এর জন্য, কারণ দমের গল্পে অনেক লেয়ার আছে। অভিনয়ের দিক থেকে চরিত্রটি খুবই সমৃদ্ধ। আমার আগের সিনেমা সুড়ঙ্গ আর দাগি ছিল গল্প নির্ভর, পারফরমেন্স নির্ভর। দমও তার ব্যতিক্রম নয়, বলা যায় আরো বড় ক্যানভাসের গল্প এটি। নির্মাতা রেদোয়ান রনি খুবই ডেডিকেটেড ও সৎ, ফলে চ্যালেঞ্জটা নিতে ভালোই লাগছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দমের ঘোষণা আসে। তখন জানানো হয়েছিল সিনেমায় অভিনয় করবেন chanchal chowdhury, পরে যুক্ত হয়েছেন afran nisho। অনেকের মনে প্রশ্ন ছিল, তাহলে কি চঞ্চল থাকছেন না? নির্মাতা রেদোয়ান রনি স্পষ্ট করেছেন, দমে অভিনয় করছেন চঞ্চল চৌধুরীও, অর্থাৎ একসঙ্গে থাকছেন afran nisho ও chanchal chowdhury. নতুন গল্প, নতুন সিনেমা, নতুন চরিত্র আর প্রিয় মানুষদের সঙ্গে শুটিং শুরুর আগ মুহূর্ত সবসময় আনন্দ দেয় চঞ্চল চৌধুরীকে। তিনি বলেন, রেদোয়ান রনি আবার পরিচালনায় ফিরছে, এটা দারুণ খবর। দমের গল্প অসাধারণ, এ ধরনের গল্পে আগে কাজ করিনি, খুবই চ্যালেঞ্জিং। আমার মনে হয় দর্শকরাও চমকে যাবেন। এই সিনেমায় যারা আছেন সবাই আমার খুব ভালোবাসার মানুষ। পছন্দের গল্প, পছন্দের চরিত্র আর পছন্দের মানুষদের সঙ্গে কাজ করতে পারা আনন্দের ব্যাপার। এতদিনেও সিনেমার নারী চরিত্রে কে অভিনয় করবেন, কবে কোথায় শুটিং শুরু হবে, এসব প্রশ্ন ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নির্মাতা রেদোয়ান রনি বলেন, শিল্পী নির্বাচন ও লোকেশন দেখার কাজ চলছে, সময় মতো সব জানিয়ে দেয়া হবে। আশা করছি অল্প সময়ের মধ্যেই শুটিং শুরু করতে পারবো। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করছে S V F Alpha I entertainment limited এবং Chorki. S V F Alpha I entertainment লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার শাকিল জানান, আমাদের পরবর্তী বড় আয়োজনের সিনেমা, বরং বলতে পারে আফরান নিশোকে নিয়ে বড় আয়োজনের সিনেমা হচ্ছে দম। রেদোয়ান রনি সিনেমাটি নির্মাণ করছেন। স্ক্রিপ্টিং শেষ, এখন চলছে প্রি প্রোডাকশন, শিগগিরই শুটিং শুরু হয়ে যাবে। সুড়ঙ্গ, তুফান, দাগি ও তাণ্ডবের পর দর্শকের যে প্রত্যাশা তৈরি হয়েছে তা পূরণে ভালো গল্প, ভালো অভিনয় আর বড় আয়োজন ছাড়া উপায় নেই।